হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়বস্তু হল কল্কি মুভি রিভিউ। kalki দুই আট নয় আট এড এর মাধ্যমে তেলেগু সিনেমা নির্মাতা নাগ অশ্বিন এক শতাব্দীর সায়েন্স ফিকশন এবং ফ্যান্টাসি মহাকাব্যের মধ্য দিয়ে যাত্রা করেছেন, যেখানে ফ্রিটজ ল্যাংয়ের মেট্রোপলিস থেকে শুরু করে মার্ভেল কমিক্সের চলচ্চিত্রগুলির সমস্ত কিছুই রয়েছে। এটি হিন্দু মহাকাব্য মহাভারত থেকে উপাদানগুলো নিয়ে গঠিত। সম্ভবত আশাবাদীভাবে এটি কল্কি সিনেমাটিক ইউনিভার্সের প্রথম অধ্যায় হিসেবে ঘোষিত হয়েছে, যা এটি একটি বৃহত্তর প্রবণতার অংশ করে তুলেছে, কারণ এটি একই সপ্তাহান্তে মার্কিন যুক্তরাষ্ট্রে কেভিন কস্টনারের মাল্টিফিল্ম হরাইজন সাগা শুরু হয়েছে। আন্তর্জাতিক দর্শকরা যারা কৌরব এবং পাণ্ডবদের মধ্যে প্রাচীন কুরুক্ষেত্র যুদ্ধের সুনির্দিষ্ট বিষয়গুলি সম্পর্কে অপরিচিত, হাটফিল্ডস এবং ম্যাককেসের কথা ভাবুন, কেবল রথ এবং বর্শা দিয়ে তারা kalki দুই আট নয় আট ad অ্যাপ্রোচ করার আগে ভারতীয় পুরাণ সম্পর্কে জানার চেষ্টা করতে পারেন, শুধুমাত্র সেই সংঘর্ষের পুনরাবৃত্ত উল্লেখগুলি বুঝতে। এমন পূর্বজ্ঞান বিশেষভাবে উপকারী হতে পারে সেই সংবর্ধিত উদ্বোধনী দৃশ্যগুলির সময়, যা প্রদর্শন করে কিভাবে প্রভু কৃষ্ণ যোদ্ধা অশ্বত্থামাকে একটি গুরুতর অপরাধের জন্য শাস্তি হিসাবে চিরন্তন জীবনের অভিশাপ দিয়েছিলেন, কিন্তু তাকে একটি মুক্তির সুযোগ দিয়েছিলেন যদি তিনি একদিন হিন্দু দেবতা বিষ্ণুর দশম এবং চূড়ান্ত অবতার কল্কির জন্মে সহায়তা করেন। অন্যদিকে বিশ্বের চলচ্চিত্রপ্রেমীরা এবং অনেক ক্ষেত্রে প্রশংসা করবেন অশ্বিনের Dune, The Handmaid's Tale, Star Wars, Black Panther, Blade Runner, Mad Max, Harry Potter movie এবং ডজন খানেক অন্যান্য আইপিগুলির অসংখ্য ভিজুয়াল এবং বর্ণনামূলক উল্লেখগুলি চিনতে এবং উপভোগ করতে কোনো অসুবিধা হবে না। kalki দুই আট নয় আট এড এর দীর্ঘ এবং বিশৃঙ্খল অংশগুলি বিশ্বনির্মাণ এবং চরিত্র পরিচয় করাতে নিবেদিত, যা একটি দীর্ঘ সময় লাগে একে অপরকে ছেদ করতে। ফলস্বরূপ অনেকগুলি ধীরগতির অংশ রয়েছে যেখানে সময়ের প্রবাহ প্রবলভাবে অনুভূত হয় এবং গল্পের লাইনটি বিভ্রান্তির দ্বারা অন্ধ হয়ে যায়। কিন্তু আক্রমণাত্মকভাবে দুর্দান্ত এবং আবারও সংবর্ধিত অ্যাকশন সেটপিসগুলি প্রচুর এবং নিঃসন্দেহে উত্তেজনাপূর্ণ, এবং প্রধান খেলোয়াড়রা যথেষ্ট ক্যারিশম্যাটিক অথবা ওভার the top villainous যথেষ্ট আগ্রহ ধরে রাখতে এবং বজায় রাখতে। দুটি অনুসরণমূলক চলচ্চিত্রের যুক্তিসঙ্গততা যথেষ্ট হবে কিনা প্রাথমিক বক্স অফিস রিপোর্ট থেকে বলা কঠিন। শতাব্দী পূর্ববর্তী কুরুক্ষেত্র যুদ্ধের যুদ্ধক্ষেত্রে ভাগ্যবান সম্মুখীনতার পরে kalki দুই আট নয় আট এর কয়েক হাজার বছর এগিয়ে চলে কাশীতে, একটি পরিচিত কিন্তু চমৎকার বিশেষ ডাইস্টোপিয়ান বস্তি যা বিভিন্নভাবে পৃথিবীর প্রথম এবং শেষ বাসযোগ্য শহর হিসাবে বর্ণিত হয়েছে।
হুডোহুডি জনতার উপরে সেখানে কমপ্লেক্স রয়েছে, একটি বিশাল উল্টানো পিরামিড যেখানে মেট্রোপলিস এর এলিটদের মতো নয়, একটি সম্রাট পালপাটিনের মতো শাসক সুপ্রিম ইয়াসকিন কমল হাসান এবং অন্যান্য সদস্যরা প্রচুর বিলাসিতার আনন্দ উপভোগ করেন, তাদের নিজস্ব মহাসাগর সহ, যারা নিচের থেকে নিযোগকৃত ম্যানুয়াল শ্রমিকদের দ্বারা পরিবেশন করা হয়। ভৈরব, তেলেগু সুপারস্টার প্রভাস, একজন দুষ্কৃতিকারী বাউন্টি হান্টার যিনি একটি কৃত্রিম ব্যাটমোবিলে ঘুরে বেড়ান যার সাথে একটি রোবোটিক কোপাইলট থাকে, কমপ্লেক্সে তার প্রবেশের জন্য যথেষ্ট ক্রেডিট অর্জনের আকাঙ্ক্ষা করেন, যেখানে তিনি সেরা পার্টিগুলিতে ক্র্যাশ করতে পারেন, খোলা মাঠে ঘোড়ায় চড়তে পারেন এবং কাশিতে তাকে তাড়া করা সমস্ত ঋণ সংগ্রাহকদের এড়াতে পারেন। তিনি তার স্বপ্নগুলি সত্য করার সুযোগটি গ্রহণ করেন যখন কমপ্লেক্সের প্রকল্পকে ল্যাবের একটি পালানো মহিলার জন্য একটি বিশাল পুরস্কার ঘোষণা করা হয়, যেখানে গর্ভবতী মহিলাদের নিয়মিতভাবে ইয়াসকিনের দীর্ঘায়ু নিশ্চিত করতে পারে এমন তরল পদার্থের নিষ্কাশনের পর পুড়িয়ে ফেলা হয়। একটি মরুভূমি অঞ্চল জুড়ে দৌড়ানোর সময় বিদ্রোহী এনক্লেভ সম্ভালার দিকে যাত্রাকালে নতুন মিত্রদের দ্বারা সোম আট শূন্যকে নামকরণ করা হয় সুমতি এবং, আরও গুরুত্বপূর্ণভাবে, এখন প্রাচীন ashwathama, অমিতাভ বচ্চন দ্বারা রক্ষা করা হয়, যিনি একটি আট ফুট লম্বা সাধুতে পরিণত হয়েছেন, অতিমানবীয় শক্তির সাথে, ওবিওয়ান ক্যানবির মতো স্টেরজেডে, এবং কোনো মহিলার দিকে তীক্ষ্ণ নজর থাকে যারা মাতার যোগ্য হতে পারে, দীর্ঘ প্রতীক্ষিত কল্কির মা। ভৈরব এবং তার ড্রয়েড সাইডকিক bujji, সম্ভালা কীর্তি সুরেশের কণ্ঠে, গরম অনুসরণ করেন এবং কমান্ডার মানস, শাশ্বতা চ্যাটার্জি, একটি চেরুবিক মুখযুক্ত ইয়াসকিন ফ্যাক্টোটাম দ্বারা পরিচালিত ঝড় সেনাবাহিনী দ্বারা পাল্টা অনুসরণ করা হয়, যারা সবসময় ভয়ঙ্কর বুটস্তরের কর্তৃত্বকে নিঃসরণ করার জন্য খুব বেশি চেষ্টা করছেন বলে মনে হয়। ashwathama ঝড় সেনাবাহিনী এবং তাদের উড়ন্ত যানবাহনকে অনেক বিরক্তিকর মাছির মতো দূরে সরিয়ে দেন এবং ভৈরব এবং তার উচ্চ প্রযুক্তি অস্ত্রশস্ত্র দূরে রাখার জন্য সামান্য বেশি চেষ্টা করেন। উড়তে সক্ষম জুতা অস্ত্র হিসাবে যোগ্য, তাই না? তার নিজের জন্য ভৈরবেরও নিজের কয়েকটি জাদুকরী ক্ষমতা রয়েছে, যদিও কখনও সম্পূর্ণরূপে পরিষ্কার নয় যে তিনি কি করতে পারেন বা করতে পারেন না। কিছুক্ষণ পরে এটি সহজভাবে অনুমান করা প্রলুব্ধকর যে যে কোনো প্রদত্ত দৃশ্যে বাউন্টি হান্টার যা করতে পারে স্ক্রিপ্টে যা করতে প্রয়োজন। কিন্তু কিছু মনে করবেন না, তিনি এবং ashwathama তাদের নিজ নিজ কাজগুলি অত্যন্ত ভালোভাবে করেন মর্টাল কমব্যাট ম্যারাথনের সময়, যা অনুসরণ করে যখন প্রায় সবাই ম্যানাস এবং তার ভারী অস্ত্রধারী গুন্ডা সহ সম্ভালায় চূড়ান্ত সংঘর্ষের জন্য ঝাঁপিয়ে পড়েন, যার ফলে খ কে দুই আট নয় আট এড আরও অনেক বেশি সুসংগত মনে হতে পারে।
সত্য বলতে, এটি এমন একটি সিনেমা যা সহজেই আপনাকে কোনো এক পর্যায়ে হাত তুলে প্রবাহের সাথে যেতে বাধ্য করতে পারে বা রোলার কোস্টার রাইড উপভোগ করতে। এবং এটি যদি সত্যিই হয়, যেমনটি রিপোর্ট করা হয়েছে, ভারতে কখনো প্রযোজিত সবচেয়ে ব্যয়বহুল চলচ্চিত্র, অন্তত এটি দেখায় যে প্রতিটি পয়সা এবং আরও বেশি পরিমাণে পর্দায় রয়েছে। তা এই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।